বাড়ন্ত বয়সী বাচ্চাদের খাবার নিয়ে মায়েদের অনেক দুশ্চিন্তা। অন্যদিকে বাড়ন্ত বয়সী বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্য দরকার পুষ্টিকর ও সুষম খাবার, যা তাদের সঠিক ওজন, উচ্চতা ও মেধা বিকাশে সাহায্য করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তেমনই একটি খাবারের রেসিপি আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব, যা শিশুরা অল্প খেলেও সব ধরনের পুষ্টি উপাদান পেয়ে যাবে, আর তা হচ্ছে ওটসের প্যানকেক। আপনারা আপনাদের সোনামণিদের জন্য বাসায় এই প্যানকেকটি তৈরি করে সকালের নাস্তায় অথবা বিকালের হালকা নাস্তায় দিতে পারেন, কারণ এই রেসিপিটি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার রেসিপি আর বাড়িতে তৈরি করাও অনেক সহজ। তো এজন্য প্রথমেই আমি এখানে দুইটি পাকা কলা একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মুরগির ডিম নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মুরগির ডিমটা ফেটিয়ে নিচ্ছি। ডিম হচ্ছে বাচ্চাদের জন্য সুপারফুড। বাচ্চার প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটা ডিম রাখার চেষ্টা করবেন। ডিমটা ফেটিয়ে নেওয়ার পরে কলার মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ওটস। আমি এখানে রোল্ড ওটস ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। স্বাদের জন্য দিয়ে দিলাম এক চিমটি লবণ। এবার প্রতিটি উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। এই যে আমার এখানে মিশ্রণটি তৈরি। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার তেল। আপনারা এখানে রান্নার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তেলটা প্যানের চারোপাশে ছড়িয়ে দিচ্ছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা এই মিশ্রণটা দিয়ে একদম সমান করে চারোপাশে প্যানের লেপে দিব। একদম একটা গোল শেপ করে দিব, এতে করে প্যানকেকটা দেখতে ভালো লাগবে। তো এই যে আমি একদম সমান করে গোল শেপ করে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ফিরে আসলাম 7 থেকে 8 মিনিট পর, আর এরই মধ্যে প্যানকেকের নিচের পাশটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে আসছে। এখন এটাকে আমি একটু উল্টে দিচ্ছি, আর উল্টে দেওয়াটা কিন্তু একটু ভিন্নভাবে দিতে হবে, তা না হলে প্যানকেকটা মাঝ বরাবর ভেঙে যাবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে উল্টে দিয়েছি। এবার এই অন্য সাইডটাও আমি ভালোভাবে ভেজে নেব এবং এই অবস্থায় কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে এই পাশটা ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই এপাশ ওপাশ দুই পাশ পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো দুই পাশ যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমরা একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়ে তুলে নিব।
আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শেপ দিয়ে নিতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার ওটসের প্যানকেক। মাশাআল্লাহ, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তাই ছোটদের পাশাপাশি বড়রাও এটা খেতে পারবেন। আমার মেয়ে যতটুকু খাবে তো খাবে, বাকিটা আমি নিজেই খেয়ে নেব। এর মধ্যে যেহেতু আমি কোনো চিনি বা এক্সট্রা কোনো মিষ্টি ব্যবহার করি নাই, তাই এর মধ্যে একটু মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে মধুও ব্যবহার করতে পারবেন। আর যে বাচ্চারা একটু মিষ্টি জাতীয় খাবার খেতে কম পছন্দ করে তাদের ক্ষেত্রে খেজুরের গুড় অথবা মধু দেওয়াটা স্কিপ করে যাবেন। আর এই তো এখন বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। চাইলে কিন্তু আপনারা বাচ্চাদেরকে স্কুলের টিফিন হিসাবেও এই নাস্তাটা দিয়ে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।